লাইনগুলি ঠিক করছি, এই সাইডে গরু গোসল করাইতে গেলে এই সাইডে গেলে আবার পুকুরের লাইন দেওয়া আছে। মানে আমি দুটো লাইন ঠিক করে একেবারে গাড়ি নাই, কি গেল। পরে এসে আমি এই পার দিয়ে তাকাইছি, তাকাই কেড়ে আবার গরু তো আমি দেখতেছি না। গরু যেহেতু সারা রাত বাল্ব, এই যে 100 পার বাল্ব জ্বালানি আছে,
এই যে মাথার হ্যাঁ, এই যে মাথার
গরম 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 হওয়ার জন্য।
গরু গরম হওয়ার জন্য।
উপরে, গরুর উপরে বাঘ থাকে না,
হ্যাঁ, পরে কে গরু নাই, তখন এই পাশে এসে দিয়ে দরজা খোলা, তালা এই জায়গায় পড়ে আছে।
দরজা খোলা,
গরুর যে শিকলটা আসলে, যে শিকল দিয়ে মানে গরু পেঁচ, আমার গরু যত্মত প্লেয়ারে এই গরু আমার নেওয়ার মতো না।
নেওয়ার কোনো এত বড় গরু, অনেক বড়, 1,60,000
বড় গরু তো।
আমি নিজে গরু পালে আমি গরুর গায়ে হাত দিতে পারি না, আমি হাত দিয়ে গোসল করাইতে পারি না।
কি হতে পারে।
যে পায়ের কাছে হাত দিলে এই লাত্তির ঠেলায় আর কি যায় লোক দূরে পড়তে হইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে খুবই মর্মাহত যে আমাদের নগর ইউনিয়নের এই মহানন্দ গাছার আবু হানিফের বাড়ি থেকে 4টি গরু এবং পাশে আরেক বাড়ি থেকে একটা গরু, 5টা গরু আজকে চুরি করা বলে কি এটা ডাকাতির মতোই তো বলা চলে। কারণ হলো যে দেখছে তারপর গাড়ি টাইনে চলে গেল, 4টা গরু পিক আপে করে নিয়ে গেছে। সেক্ষেত্রে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে ওসি সাহেবের সাথে কথা বলছি। ওসি সাহেবও যথেষ্ট অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, চারদিকে তার টহল বাহিনীকে অ্যাক্টিভ করছেন এবং এখনও ওনারা সক্রিয়ভাবে প্রশাসন চেষ্টা চালাচ্ছে যে কোনো মূল্য উদ্ধার করার জন্য। এবং আমরা ইতিমধ্যেই ওসি মহোদয়ের যে তৎপরতা, সেই তৎপরতাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। তবে আশা করি হয়তো এই তৎপরতা অব্যাহত থাকলে, প্রশাসন আরও একটু সচেতনভাবে ভূমিকা রাখলে আমাদের এই 5টা গরু আমরা ইনশাল্লাহ উদ্ধার করতে পারবো। সেক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে খুবই নিবেদন করব, দুটা অসহায় পরিবারের খুবই কষ্ট করে লালিত পালিত এই গরুগুলো এভাবে চুরি হয়ে যাওয়া মানে পরিবারগুলো ধ্বংস হয়ে যাওয়া। আশা করি গরুগুলো উদ্ধার হবে এবং তাদের সেই ধ্বংসের দ্বারপ্রান্তে তারা উঠে দাঁড়াবে। আর এর পাশাপাশি আমরা কামনা করি আসলে এরকম আর কোনো ঘটনা যেন আমাদের বড়াইগ্রামে না ঘটে। সেক্ষেত্রে আমরা এর আগেও আমি বলছি, আজও বলি, আমাদের নিরাপদ একটি জনপদ, নিরাপদ একটি বসবাস স্থান আমাদের তৈরি করাটাই হলো আকাঙ্ক্ষা। সেক্ষেত্রে আমরা সচেতনভাবে আরও বেশি প্রশাসনের ভূমিকা রাখার আহ্বান রাখছি এবং আমরা আজকে খুবই আবু হানিফ ভাইকে সমবেদনা জানাচ্ছি। আশা করি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্য ধরার সামর্থ্য দিবেন। তার স্ত্রী খুব মর্মাহত, সেও খুব কান্নাকাটি করছে। আসলে একটা মর্মান্তিক, একই বাড়ি থেকে 4টা গরু নিয়ে যাওয়া মানে ওই পরিবারটাই ধ্বংস হয়ে যাওয়া। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কঠিন একটা পরীক্ষা, চুরি হয়ে যায় সম্পদ যেন ফেরত দেওয়ার সাহায্য করেন এবং আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।